দ্রুত ইংরেজি বলতে গেলে আপনাকে অবশ্যই ইংরেজিতে প্রশ্ন করা শিখতে হবে, আর প্রশ্ন করতে গেলে WH ওয়ার্ডকে ব্যবহার করতেই হবে। আজকে আমরা WH word দিয়ে প্রশ্ন করা শিখব। ইংরেজি বলতে গেলে এগুলি আপনাকে জানতেই হবে। তুমি এটি কখন কিনেছিলে? When did you buy it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, বাই মানে কিনা, ইট মানে এটি। When did you buy it অর্থাৎ তুমি এটি কখন কিনেছিলে। এটি আমি কালকে কিনেছিলাম। I bought it yesterday. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, ইট মানে এটি, ইয়েস্টারডে মানে কালকে। I bought it yesterday অর্থাৎ এটি আমি কালকে কিনেছিলাম। আপনি কে? Who are you? এখানে হু মানে কে, ইউ মানে আপনি। Who are you অর্থাৎ আপনি কে। আমি ভারতবাসী। I am an Indian. এখানে আই মানে আমি, ইন্ডিয়ান মানে ভারতবাসী। I am an Indian অর্থাৎ আমি ভারতবাসী। কোন রংটি আমার? Which colour is mine? এখানে হুইচ মানে কোনটি, কালার মানে রং, মাইন মানে আমার। Which colour is mine অর্থাৎ কোন রংটি আমার। এই লালটা তোমার। This red is yours. এখানে this red মানে এই লালটা, ইয়োর্স মানে তোমার। This red is yours অর্থাৎ এই লালটা তোমার। কোনটা ভালো? Which is better? এখানে হুইচ মানে কোনটা, বেটার মানে ভালো। Which is better অর্থাৎ কোনটা ভালো। এই লালটা ভালো। This red is good. এখানে this red মানে এই লালটা, গুড মানে ভালো। This red is good অর্থাৎ এই লালটা ভালো। আমাদের গাড়ি কোনটি? Which is our car? এখানে হুইচ মানে কোনটি, আওয়ার মানে আমাদের, কার মানে গাড়ি। Which is our car অর্থাৎ আমাদের গাড়ি কোনটি। লাল রঙের গাড়িটা আমাদের। The red car is ours. The red car মানে লাল রঙের গাড়িটা, ইজ মানে হয়, আওয়ার্স মানে আমাদের। The red car is ours অর্থাৎ লাল রঙের গাড়িটা আমাদের। আপনি কোনটি চান? Which do you want? এখানে হুইচ মানে কোনটি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চান। Which do you want অর্থাৎ আপনি কোনটি চান। আমি কোনোটাই চাই না। I don't want any. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, এনি মানে কোনোটাই। I don't want any অর্থাৎ আমি কোনোটাই চাই না।
এটি কার বই? Whose book is this? এখানে হুজ মানে কার, বুক মানে বই, দিস মানে এটি। Whose book is this? অর্থাৎ এটি কার বই। এটি আমার বই। This is my book. এখানে দিস মানে এটি, মাই মানে আমার, বুক মানে বই। This is my book অর্থাৎ এটি আমার বই। ওটা কার গাড়ি? Whose car is that? এখানে হুজ কার মানে কার গাড়ি, দ্যাট মানে ওটা। Whose car is that? অর্থাৎ ওটা কার গাড়ি। ওটা আমার বন্ধুর গাড়ি। That's my friend's car. এখানে দ্যাট মানে ওটা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুর, কার মানে গাড়ি। That's my friend's car অর্থাৎ ওটা আমার বন্ধুর গাড়ি। সে কার বন্ধু? Whose friend is he? এখানে হুজ মানে কার, ফ্রেন্ড মানে বন্ধু, হি মানে সে। Whose friend is he? অর্থাৎ সে কার বন্ধু। সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। তুমি কাঁদছ কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying? অর্থাৎ তুমি কাঁদছ কেন। আমি ওখানে যেতে চাই তাই। I want to go there so. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে, সো মানে তাই। I want to go there so অর্থাৎ আমি ওখানে যেতে চাই তাই। কেন তুমি আজ ব্যস্ত? Why are you busy today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Why are you busy today? অর্থাৎ কেন তুমি আজ ব্যস্ত। আজ আমার অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ, টুডে মানে আজ। I have a lot of work today অর্থাৎ আজ আমার অনেক কাজ আছে। কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আস্ক মানে জিজ্ঞাসা করা। Why do you ask? অর্থাৎ কেন জিজ্ঞাসা করছো। কারণ আমার জানা দরকার। Because I need to know. এখানে because মানে কারণ, I need মানে আমার দরকার, টু নো মানে জানা। Because I need to know অর্থাৎ কারণ আমার জানা দরকার।
এতে কতক্ষণ সময় লাগবে? How long does it take? এখানে how long মানে কত সময়, it take মানে এতে লাগবে। How long does it take অর্থাৎ এতে কতক্ষণ সময় লাগবে। এটা 1 ঘন্টা সময় লাগবে। It will take an hour. এখানে ইট মানে এটা, will take মানে লাগবে, অ্যান আওয়ার মানে 1 ঘন্টা। It will take an hour অর্থাৎ এটা 1 ঘন্টা সময় লাগবে। সে কি বলেছিল? What did he say? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, সে মানে বলা। What did he say অর্থাৎ সে কি বলেছিল। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। তুমি কি কিনেছিলে? What did you buy? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, বাই মানে কিনা। What did you buy অর্থাৎ তুমি কি কিনেছিলে। আমি কিছু সবজি কিনেছিলাম। I bought some vegetables. এখানে I bought মানে আমি কিনেছিলাম, সাম মানে কিছু, ভেজিটেবলস মানে সবজি। I bought some vegetables অর্থাৎ আমি কিছু সবজি কিনেছিলাম। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি টিভি দেখছি। I am watching TV. এখানে I am মানে আমি, ওয়াচিং মানে দেখছি, টিভি মানে TV. I am watching TV অর্থাৎ আমি টিভি দেখছি। তারা কখন আসবে? When will they arrive? এখানে হোয়েন মানে কখন, দে মানে তারা, অ্যারাইভ মানে আসবে। When will they arrive অর্থাৎ তারা কখন আসবে। তারা সকালে আসবে। They will come in the morning. এখানে দে মানে তারা, will come মানে আসবে, ইন the morning মানে সকালে। They will come in the morning অর্থাৎ তারা সকালে আসবে। এটা কে ভেঙেছে? Who broke this? এখানে হু মানে কে, ব্রক মানে ভেঙেছে, দিস মানে এটা। Who broke this অর্থাৎ এটা কে ভেঙেছে। তোমার বাবা এটা ভেঙেছে। Your father broke it. এখানে your father মানে তোমার বাবা, ব্রক মানে ভেঙেছে, ইট মানে এটা। Your father broke it অর্থাৎ তোমার বাবা এটা ভেঙেছে।
ওই লোকটি কে? Who is that man? এখানে হু মানে কে, ইজ মানে হয়, that man মানে ওই লোকটি। Who is that man অর্থাৎ ওই লোকটি কে? সে একজন কৃষক। He is a farmer. এখানে হি মানে সে, এ মানে একজন, ফার্মার মানে কৃষক। He is a farmer অর্থাৎ সে একজন কৃষক। আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চান। What do you want অর্থাৎ আপনি কি চান। আমি টাকা চাই। I want money. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, মানি মানে টাকা। I want money অর্থাৎ আমি টাকা চাই। আপনার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে আপনার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ আপনার বাড়ি কোথায়। আমার বাড়ি এখানে। My house is here. এখানে মাই মানে আমার, হাউস মানে বাড়ি, হিয়ার মানে এখানে। My house is here অর্থাৎ আমার বাড়ি এখানে। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি দিল্লিতে থাকি। I live in Delhi. এখানে আই মানে আমি, লিভ মানে থাকা, ইন দিল্লি মানে দিল্লিতে। I live in Delhi অর্থাৎ আমি দিল্লিতে থাকি। তুমি কোথা থেকে আসছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি কানাডা থেকে আসছি। I am from Canada. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে। I am from Canada অর্থাৎ আমি কানাডা থেকে আসছি। তোমার সাথে সে কে? Who is he with you? এখানে হু মানে কে, হি মানে সে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is he with you অর্থাৎ তোমার সাথে সে কে? সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু।
আমার বইটি কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, বুক মানে বই। Where is my book অর্থাৎ আমার বইটি কোথায়। বইটি টেবিলে আছে। The book is on the table. এখানে the book মানে বইটি, অন the table মানে টেবিলের উপর। The book is on the table অর্থাৎ বইটি টেবিলে আছে। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। Where did you go অর্থাৎ তুমি কোথায় গিয়েছিলে। আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. এখানে I went মানে আমি গিয়েছিলাম, টু the market মানে বাজারে। I went to the market অর্থাৎ আমি বাজারে গিয়েছিলাম। তুমি কোথায়? Where are you? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। আমি এখন অফিসে। I am in office now. এখানে আই মানে আমি, ইন অফিস মানে অফিসে, নাও মানে এখন। I am in office now অর্থাৎ আমি এখন অফিসে। তোমার বাবা কোথায়? Where is your father? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা। Where is your father অর্থাৎ তোমার বাবা কোথায়। আমার বাবা বাড়িতে আছে। My father is at home. এখানে my father মানে আমার বাবা, ইজ মানে হয়, অ্যাট হোম মানে বাড়িতে। My father is at home অর্থাৎ আমার বাবা বাড়িতে আছে। আমরা কোথায়? Where are we? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা। Where are we অর্থাৎ আমরা কোথায়। আমরা সবাই কলকাতা যাচ্ছি। We are all going to Kolkata. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, টু কলকাতা মানে Kolkata. We are all going to Kolkata অর্থাৎ আমরা সবাই কলকাতা যাচ্ছি।